তো আপনারা প্রত্যেকেই জানেন যে প্রতি মাসের শুরুতেই কিন্তু সরকারি বিভিন্ন প্রকল্প বা সরকারি বিভিন্ন নিয়মের পরিবর্তন ঘটে, আর এই অক্টোবর মাসেও কিন্তু তার ব্যতিক্রম ঘটছে না। এলপিজি গ্যাস থেকে শুরু করে সুকন্যা সমৃদ্ধি প্রকল্প, এমনকি সরকারি ঘর, ration card, Aadhaar card, PAN card নিয়েও কিন্তু গুরুত্বপূর্ণ নিয়ম চালু করছে সরকার। আর যদি আপনারা এই নিয়মগুলি না জানেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তী সময়ে আপনারাও সমস্যায় পড়তে পারেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পয়লা অক্টোবর থেকে বদলে যাবে এই দশ নিয়ম, কি প্রভাব পড়বে আপনার পকেটে। তো এবার আমরা দেখে নেব সম্পূর্ণ আপডেট যে পয়লা অক্টোবর থেকে কোন কোন নিয়মের পরিবর্তন হচ্ছে এবং নতুন কোন কোন নিয়ম চালু হচ্ছে। তো প্রথমেই যে আপডেট সেটা হলো এলপিজি গ্যাস, অর্থাৎ রান্নার গ্যাস। তো প্রতি মাসের এক তারিখেই কিন্তু এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম নির্ধারণ করা হয়। ফলে আগামী পয়লা অক্টোবর পুজোর মরশুমের আগে এই গ্যাসের দাম কমবে না বাড়বে সেটা নিয়ে কিন্তু অনেকেই চিন্তায় রয়েছেন। সেকেন্ড যে আপডেট সেটা হলো আবাস যোজনার টাকা। তো এই মাসে কিন্তু সরকারি ঘর নিয়ে বড় আপডেট রয়েছে। একুশে অক্টোবর থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত বাড়ি বাড়ি সমীক্ষা করবে সরকার। আর এই সমীক্ষার মাধ্যমেই কিন্তু ঘরের যে ফাইনাল লিস্ট, অর্থাৎ সরকারি ঘরের যে ফাইনাল লিস্ট, সেই লিস্ট কিন্তু প্রকাশ করা হবে। ইতিমধ্যেই হয়তো আপনারা প্রত্যেকেই জেনে গেছেন যে কুড়ি ডিসেম্বর থেকে কিন্তু আবাস যোজনা প্রকল্পের টাকা ঢোকা শুরু হবে। অর্থাৎ কুড়ি ডিসেম্বর থেকে কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পের যে প্রথম কিস্তি ষাট হাজার টাকা, সেটা কিন্তু সরকারের পক্ষ থেকে দেওয়া হবে। আর ইতিমধ্যেই কিন্তু সরকারের পক্ষ থেকে তার গাইডলাইন প্রকাশ করা হয়েছে। তো কোন কোন নিয়মের মধ্যে থাকলে আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের ঘর পাবেন, আবাস যোজনা প্রকল্পের লিস্ট কবে প্রকাশ হবে, এই নিয়ে কিন্তু বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, গিয়ে আপনারা অবশ্যই দেখে নেবেন। পরবর্তী যে আপডেট সেটা হলো বন্ধ থাকবে ব্যাংক। তো অক্টোবর মানেই কিন্তু উৎসবের মাস, ফলে এই মাসে অনেক অফিস কাচারি ছুটি থাকবে আর ব্যাংকও স্বাভাবিকভাবেই ব্যতিক্রম নয়। অক্টোবর মাসে সব মিলিয়ে ধরলে মোট পনেরো দিন পর্যন্ত কিন্তু ব্যাংক ছুটি থাকবে। অর্থাৎ এই অক্টোবর মাসে কিন্তু টোটাল পনেরো দিনের মতো ব্যাংক ছুটি থাকবে, কিন্তু এর মধ্যে কিছু ছুটি স্থানীয় ভিত্তিক। তবে এখানে আরও একটি জিনিস জানিয়ে রাখা প্রয়োজন, সেটা হলো ব্যাংকে শুধুমাত্র গ্রাহক পরিষেবা শাখাগুলি বন্ধ থাকে, ব্যাংকের বেশ কিছু ডিপার্টমেন্ট কিন্তু সারা বছরই কাজ করতে থাকে। অর্থাৎ অক্টোবর মাসে কিন্তু পনেরো দিনের মতো ব্যাংক বন্ধ থাকবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ব্যাংকের কাজটা আগেভাগেই সেরে রাখবেন। পরবর্তী যে আপডেট, পয়লা অক্টোবর থেকে আপনি আইটিআর ফাইল করার সময় আধার কার্ড বা প্যান কার্ডের বদলে আধার এনরোলমেন্ট আইডি ব্যবহার করতে পারবেন না। আয়কর আইনের একশো উনচল্লিশের এ ধারা অনুসারে আইটিআর ফাইলের সময় আধার কার্ড এবং প্যান কার্ড বাধ্যতামূলক। অর্থাৎ এখন থেকে কিন্তু আইটিআর ফাইল করার সময় আধার কার্ড এবং প্যান কার্ড বাধ্যতামূলক করা হয়েছে, নতুন একটি আপডেট রয়েছে।
পরবর্তী যে আপডেট সেটা হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে কিন্তু বিরাট আপডেট রয়েছে। ইতিমধ্যেই হয়তো আপনারা প্রত্যেকেই জেনে গেছেন যে অক্টোবর মাসের টাকা কিন্তু সেপ্টেম্বর মাসেই সরকারের পক্ষ থেকে রিলিজ করে দেওয়া হয়েছে। পাশাপাশি এটাও আশা করা হচ্ছে যে অক্টোবর মাসে কিন্তু আবারও আপনারা আরও একটি পেমেন্ট পেতে পারেন নভেম্বর মাসে, যদিও এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো ঘোষণা করা হয়নি। অর্থাৎ অক্টোবর ও নভেম্বর মাসের টাকা দিলে কিন্তু আপনারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে এই পুজোর আগেই যথাক্রমে দু হাজার টাকা এবং চব্বিশশো টাকা পেতে পারেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। পরবর্তী যে আপডেট সেটা হলো পয়লা অক্টোবর থেকে ভারতীয় রেল টিকিটবিহীন যাত্রীদের জন্য বিশেষ অভিযান শুরু করছে রেল দপ্তর। পুজোর মরশুমে যাত্রী সংখ্যা বাড়ার কারণে কিন্তু এই পদক্ষেপ নিতে চলেছে রেল। এবং পাশাপাশি আরও একটি আপডেট রয়েছে, সুকন্যা সমৃদ্ধি প্রকল্পে যাদের অ্যাকাউন্ট রয়েছে, অর্থাৎ সুকন্যা সমৃদ্ধি প্রকল্প, সেই প্রকল্পেরও কিন্তু একাধিক নিয়মে পরিবর্তন এনেছে সরকার। পয়লা অক্টোবর থেকে কিন্তু এই নতুন নিয়ম চালু হবে। আপনাদের যাদের সুকন্যা সমৃদ্ধি প্রকল্পে অ্যাকাউন্ট করা আছে তারা অবশ্যই যেখানে আপনারা অ্যাকাউন্ট করেছেন, সেটা পোস্ট অফিস হতে পারে, সেটা ব্যাংক হতে পারে, সেখানে গিয়ে আপনারা অবশ্যই নতুন নিয়মগুলি জেনে নেবেন। তো এছাড়াও কিন্তু একাধিক নতুন নিয়ম রয়েছে, যেমন পয়লা অক্টোবরের পর ত্রৈমাসিকের জন্য পোস্ট অফিসে স্বল্প সঞ্চয় সুদের প্রকল্পের হারে বদল আসতে পারে। পরবর্তী সেপ্টেম্বরের শুরুতেই দাম কমানো হয়েছিল এটিএফ, সিএনজি, পিএনজির দাম। এবারে কিন্তু অক্টোবর মাসের শুরুতেও দাম কমার সম্ভাবনা রয়েছে। বোনাস শেয়ারের লেনদেনের ক্ষেত্রে এবার টি টু নিয়ম মানা হবে সেবির নির্দেশ অনুসারে, এতে রেকর্ড ডেট এবং ট্রেডিংয়ের মধ্যে সময় কমবে। পরবর্তী যে আপডেট, ইমেজ এইট ফিচার্স এবং অপশন ট্রেডিংয়ের ক্ষেত্রে এসটিটি বেড়ে হবে জিরো পয়েন্ট ওয়ান শতাংশ। এক অক্টোবর থেকে এই নিয়মগুলি বদল প্রভাব ফেলবে ডেরিভেটিভ বাজারে। পরবর্তী যে আপডেট, এইচডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ডের লয়ালিটি প্রোগ্রামে আসছে বদল। পয়লা অক্টোবর থেকে কিন্তু এই বদল আসবে। এই নতুন নিয়মের অধীনে এইচডিএফসি স্মার্ট ব্যাংক বাই প্ল্যাটফর্মে অ্যাপেলের পণ্যগুলির জন্য ত্রৈমাসিকের রিওয়ার্ড পয়েন্ট এবং রিডেপশনের লিমিট কিন্তু সীমিত করা হয়েছে। তো এই ছিল আজকের নতুন একটি আপডেট। আশা করি বুঝতেই পারলেন যে পয়লা অক্টোবর থেকে কোন কোন নিয়মের পরিবর্তন ঘটছে, তার ফলে আপনার পকেটে কীরকম প্রভাব পড়তে পারে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।